দেখেন, এ না বড়ি দেখেন, এই যে বড়িটা পাকছে, মূলত এই বড়িটা হচ্ছে গিয়ে পাকছে, বুঝছেন? কিন্তু বাজারে দেখবেন কাঁচা কাঁচা কড়া কড়া বড়ি বিক্রি করে, যে বড়িগুলো খাইতে একবারে মানে খুব খারাপ লাগে, অস্বাদ লাগে, ঠিক আছে? তো দেখেন এই যে মাশাল্লাহ মাশাল্লাহ।
উম্মা উম্মা, হাই ফুলা, বড়ি যে ফাটতাছ কুনস্তা কস না, এল্লাল্লা ফাটতাছ, আরো মানুষরে কইবার লাগিয়া।
বাইরে ভাই, এই বাগানের বড়ি যে মিষ্টি, যে একবার আয়া হাইব, তা দিয়া কোলান দিত না, বেশা বাসা তুই বুঝছিস?
যে হাইব হের নাম মধ্যে যাবো না কিতা?
আরে বেড়া, এই বাগানের বড়ি দেখ, এই যে এই বড়িটা, হ্যাঁ, এটা আমি অর্ধেকটা আমি হামু আর অর্ধেকটা তোরে হামু। রিভিউ দেখায়া। আসলে এখানে প্রায় 400-র উপরে গাছ আছে। এই 400 গাছের মধ্যে বেশিরভাগ গাছ হচ্ছে গিয়া বল সুন্দরী, এর মধ্যে ভারত সুন্দরী আছে, কাশ্মীরিও আছে, সেইটি কম আর কি। তো এই বড়ির যে স্বাদ, হ্যাঁ, আমি তো 20 দিন আগে আমার একজন ভালোবাসার মানুষরে দিছিলাম, প্লাস আমার বোনের বাড়িতেও দিছিলাম। এটা দিয়ে অনেক জায়গায় ফাড়াইছি, যারা হাইছে হেরা মনে রাখছে, প্লাস হেরা আরো চাইতাছে। আর যারা যারা নিতো চা বড়ি এন আরো থাকবো, 10-15 দিন থাকবো। এনে বাগানের যে বাগানওয়ালা উনি মানে পাইকারি রেটে বিক্রি করেন আর কি, উনি খুচরা ভাবে বাগানে বেচে আর কি। তোমার মনে করে যে 100 টাকা কেজি কইরা বাগানে বিক্রি করতেছেন। এ না বড়ি দেখেন, এই যে বড়িটা পাকছে, মূলত এই বড়িটা হচ্ছে গিয়ে পাকছে, বুঝছেন? কিন্তু বাজারে দেখবেন কাঁচা কাঁচা কড়া কড়া বড়ি বিক্রি করে, যে বড়িগুলো খাইতে একবারে মানে খুব খারাপ লাগে, অস্বাদ লাগে, ঠিক আছে? তো দেখেন এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই বাগানে বড়ই অনেক আছে, আপনারা যারা যারা নিতে চান আপনারা এই না স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, মনিরের সাথে যোগাযোগ করলে আসতে পারবেন।
আমরা বিজয়নগর যে রসে ভরপুর, এটা কি আমরা কি গল্প করি? আমরা কি মুখস্থ কথা কই? জি না, আমরা কোনো মুখস্থ কথা কই না। আমরা বিজয়নগর হইছে রসে ভরপুর একটা উপজেলা। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে একটা প্রমাণ, আমরা কোনো প্রমাণ ছাড়া কথা কই না, ঠিক আছে? এই যে দেখেন বড়ি বাগান, এই বড়ি বাগানের মধ্যে বড়ি তো আপনার বাজারের মধ্যেও পাইবেন, এই অনেক বাজারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে, কিন্তু বাজারতে হাওন আর গাছ থেকে ফাইরা একটা বড়ি হাওন, হ্যাঁ, গাছ থেকে এইভাবে ফাইরা একটা বড়ি হাইবেন, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু রাত দিন পার্থক্য আছে, রাত দিন পার্থক্য আছে। এই যে দেখেন কত সুন্দর একটা বড়ি বাগান। আর এই বড়ি বাগানে যদি আপনারা যদি বড়ি না হান, তাহলে আপনারা বুঝবেন, আপনারা বিজয়নগরের স্বাদ নিতে পারবেন, জীবন নিতে পারতেন না। আপনারা স্বাদ নিতে গেলে অরিজিনাল যে বড়ির যে স্বাদটা আছে, এই স্বাদটা যদি নিতে চান, অবশ্যই বড়ি বাগান আইতেইব। আর এই বড়ি বাগান থেকে আয়া আয়া বড়ি হাইতেইব, আর নাইলে জীবনও স্বাদ পাইতেন না। বাজারতে বড়ি হাইতে পারবেন, কিন্তু 1 কেজি বেশি, 2 টাকা বেশি দিত না, 1 গ্রামও বেশি দিত না। আর এই যে দেখেন, বড়ি বাগানে আয়া যদি বড়ি ফাইরা হান, এই যে দেখেন, একটা দুইটা না, 20, 8-10 তো বেশি হাইতে পারবেন। এই দুই মূলত বড়ি বাগানে আয়া যে হাইবেন, এই দুই মূলত লাভ। এই যে দেখেন, আমি একটা একটা সতনা লইছি। আর আপনারা কইয়া বুঝান যেত না, আপনারা যদি আয়েন, আয়া আয়া বুঝা যান বিজয়নগর কিরকম, বড়ি বাগান কিরকম, বড়ি বাগান নিজের হাতে আয়া হায়া যান, নাইলে আপনারা কইয়া আপনার চিল্লায় চিল্লায় বুঝান যেত না, আয়া আয়া যান নাম।